আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে অত্যন্ত চমৎকার একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট মাধবদী নরসিংদী ঢাকা এর পক্ষ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে খুবই চমৎকার, খুব দৃষ্টিনন্দন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই আকর্ষণীয় কিছু প্রোডাক্ট। আমাদের যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, বিশেষ করে আমাদের কাছে রয়েছে আড়ি digital, sequence digital, Jaipuri মামা cotton, Patels, B plus, Rangoli Swiss cotton bedsheet, এছাড়াও গজ কাপড়, তারপর এক কালার ভয়েল পপলিন তো আমাদের কাছে সবসময় আছে, আপনারা জানেন। তো আমাদের যতগুলো প্রোডাক্ট রয়েছে সেগুলোর মধ্য থেকে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের থ্রি পিস কালেকশনগুলো এবং আমাদের বেডশিট কালেকশনগুলো। দর্শক, আমি প্রথমে আপনাদেরকে টোটাল গ্যালারিটা আমাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু অনেক অনেক ধরনের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে। যেমন মনে করুন আমাদের কাছে যদি মালহার থাকে, সেটা মনে করবেন শুধুমাত্র একটি ডিজাইন নয়, ডিজাইন রয়েছে অনেক এবং প্রত্যেকটা ডিজাইনের কালার থাকে অনেক। ঠিক তেমনি মতোভাবে আমাদের কাছে রয়েছে Patels three piece. Patels three পিসের বর্তমানে পনেরো ষোলোটা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের চারটি চারটি করে কালার রয়েছে। তবে সুখবর হচ্ছে আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তাদের জন্য আমরা দিচ্ছি একটি চমৎকার চমৎকার সুন্দর সিস্টেম। সেটা হচ্ছে আপনি চাইলে আমাদের কাছ থেকে যত প্রোডাক্ট রয়েছে সমস্ত প্রোডাক্টগুলোর মধ্য থেকে যেই যেই ডিজাইন, যেই যেই কালার যেভাবে ভালো লাগে আপনি ইচ্ছে স্বাধীন মতো আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন এবং আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি প্রাইস। আমরা অল বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়ায়, যে কোনো গ্রামে, যে কোনো জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। এবং আপনি চাইলে, আপনারা যারা নতুন আছেন তারা চাইলে আপনারা কিন্তু আমাদের সঙ্গে বিজনেসটা শুরু করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সব দিক থেকে একদম আপনাদের অনেক বেশি পরিমাণে পছন্দ হবে। আপনারা যারা অনেক দিন থেকে কাজ করছেন, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করছেন, আপনারা চাইলে আপনাদের বিজনেসকে আরও বহুদূর অগ্রসর করতে, আরও বহুদূর এগিয়ে নিতে আমাদের প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করতে পারেন। আমাদের কাছে রয়েছে batik boutiques three piece, sari, গজ কাপড়, বেডশিট, ওড়না, কাপড় জাতীয় মোটামুটি অনেক ধরনের আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। বিশ্বাস এবং ভালোবাসার এক অনন্য প্রতিষ্ঠান Islamic business platform. Islamic business platform এই মুহূর্তে আমাদের মাধবদী শাখা থেকে আমরা আপনাদেরকে বলছি, আমাদের কাছে কিন্তু আপনারা বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন। আমাদের যত আইটেমগুলো রয়েছে সব তো আর একটা শোরুমে সাজানো সম্ভব নয়। তো এই মুহূর্তে আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল সাজিয়ে রেখেছি আমাদের মাধবদী পুরাতন বাসস্ট্যান্ড মাধবদী শাখায়। মাধবদী শাখায় আপনি আমাদের বাটিক বুটিক্স থ্রি পিস, গজ কাপড়, বেডশিট এই সমস্ত আইটেমের মধ্য থেকে শুধুমাত্র থ্রি পিস এবং বেডশিট আইটেমটা পাবেন। এবং থ্রি পিস এবং বেডশিট আইটেমগুলোর মধ্য থেকে কিন্তু থ্রি পিসের মোটামুটি সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন।
আমাদের কালেকশনগুলোর মধ্যে থেকে আপনি আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন Malhar fine cotton, Zamzam Rangoli, B plus, petals attested পায়জামা, প্যাটেলস গলা এবং বি প্লাস, তারপরে ডিজিটাল আড়ি, ডিজিটাল সিকোয়েন্স, তারপরে চুনুরি প্যাটেলস, গঙ্গা বেডশিট, মোটামুটি বিভিন্ন রকমের আইটেম। আর বাটিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কোটা ওড়নার আড়াই হাত বহরের বাটিক এবং দুই হাত বহরের বাটিক। তো এখন যেগুলো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোটা ওড়নার আড়াই হাত বহরের বাটিক এবং দুই হাত বহরের বাটিকও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, বিশেষ করে মোমবাটিক, মোমতুলি বাটিক। তারপরে যে হচ্ছে যারা মানে একদম বেশি প্রাইজের মধ্যে যেমন আড়াই হাত বহরের বেক্সি, তারপরে অ্যান্ড টার্সেল পাইপিন বাটিক খুঁজছেন, তাদের জন্য মোটামুটি অনেক অনেক ধরনের কালার, অনেক অনেক ধরনের ডিজাইন রয়েছে। তবে আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে যে সুযোগ সুবিধাটা দিচ্ছি সেটা হচ্ছে আপনি চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের কালার মিলিয়ে ঝিলিয়ে বারো পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনার বিজনেসকে অনেক দূর এগিয়ে নিতে পারেন। তো দর্শক, আমাদের কাছে যে সমস্ত আইটেম আছে আমরা সেগুলো দেখিয়ে দিলাম। এছাড়া আমাদের কাছে যারা সরাসরি আসতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে। এবং আপনারা চাইলে সরাসরি আসতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে, কাপড় উৎপাদনের মূল নগরী মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমেই কিন্তু আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন। মাধবদী পুরাতন বাসস্ট্যান্ড, ওকে মার্কেট, দোকান নং চারশত এক এবং গলি নং আঠাশ। আর ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero এই eight four seven three seven three নাম্বারটা আমার হাতে সবসময় আছে, আপনারা চাইলে যোগাযোগ করে যে কোনো মুহূর্তে চলে আসতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সকল থানায়, সকল জেলায়, সকল এলাকায় কিন্তু প্রোডাক্ট পাঠাচ্ছি। আপনি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, নোয়াখালী, ফেনী, যত যেই এলাকারই হন না কেন আপনার কাছে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাতে পারবো। দর্শক, আজকের মতো বিদায় নিয়ে নিব ইনশাল্লাহ। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।